দর্শক, এই যে আপনারা দেখছেন যে ভুট্টার মুসাগুলা একদম কিন্তু ক্লিয়ার। আসসালামু আলাইকুম, আমি অমিদুল হাসান, Janata ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আপনারা সকলেই জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। দর্শক, আজকে হাজির হয়ে গেছি ভুট্টা মাড়াই মেশিন। এই যে আপনারা দেখতেছেন আমার হাতে ভুট্টা, এই ভুট্টাগুলা আপনার এই সিজনের ভুট্টা। এই ভুট্টাগুলো আমি আপনাদের মাড়াই করে দেখানোর চেষ্টা করব এই মেশিনে। আপনারা যারা 2 বিঘা, 4 বিঘা, 6 বিঘা, 10 বিঘা, মানে এক কথায় কম আকারে ভুট্টা চাষ করছেন, তাদের জন্য কিন্তু এই মেশিনটা, এটা কিন্তু কমার্শিয়ালি ব্যবহার করার জন্য না। এই মেশিনটা যেটা দেখতেছেন নিজের কাজ নিজে করার জন্য এক কথায়। এটা দিয়ে ঘন্টায় 300 কেজি পর্যন্ত আপনারা ভুট্টা মাড়াই করতে পারবেন। আপনার বাসাবাড়ির যে লাইন আছে, এক কথায় যে লাইন দিয়ে মোবাইল চার্জ করা যায় সেই লাইনে কিন্তু এই মেশিনটা চালানো সম্ভব। এটার মধ্যে যে মোটরটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে 0.9 কিলোওয়াট, এক কথায় 1.5 হর্সের কাছাকাছি একটা মোটর। এই মেশিনটা আপনার অনেক হেভি একটা মেশিন, আপনারা চাইলে এক স্থান থেকে অন্য স্থানেও কিন্তু নিয়ে যাওয়া সহজ এই মেশিনটাতে। আপনার মাত্র 25 কেজি ওজন মেশিনটার, এই মেশিনটা যখন এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাবেন সেটা কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারবেন আপনারা, কোনো সমস্যা হবে না, লাইনে ভোল্টেজেও কোনো সমস্যা দিবে না। তাছাড়াও অনেকেই বলতে পারেন যে ভাই ভুট্টার মুসা যদি বড় সাইজের হয় সেক্ষেত্রে কী হবে, এইখানে যে কন্ট্রোলার আছে এটা দিয়ে কন্ট্রোল করা যায়। এই ভুট্টার সিজনে অনলি 18,000 টাকায় এই মেশিনটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে। আপনারা যদি মনে করেন মেশিন হাতে পেয়ে পেমেন্ট দিবেন সেটাও করতে পারবেন। তো দর্শক, আর কথা বাড়াবো না, এরপরে আমি আপনাদের মেশিনটি চালিয়ে দেখানোর চেষ্টা করবো। আর আমার হাতে এই যে ভুট্টাগুলো দেখছেন, এই ভুট্টাগুলো মাড়াই করে দেখানোর চেষ্টা করব। যারা মেশিনটি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বারে ফোন দিয়ে অর্ডার করতে পারবেন। চলুন দর্শক, এবার আমি আপনাদের মেশিনের অন্যান্য বিষয়গুলো দেখানোর চেষ্টা করি। দর্শক, এই যে এই দিক থেকে আপনারা ভুট্টাগুলো দিতে পারবেন, একসাথে 3-4টা ভুট্টা কিন্তু আপনারা অনায়াসে দিতে পারবেন। এইখানে যে একটা রাবারের নেট লাগানো আছে, চাইলেই কিন্তু ভুট্টা কিন্তু এদিকে বের হয়ে আসতে পারবে না। আর এই যে আমাদের স্টিকার লাগানো আপনারা দেখবেন যে ইম্পোর্ট বাই Janata Engineering, আমাদের যে নাম্বার এগুলো সব দেওয়া থাকে। তাছাড়া এইখানে একটা বিষয় আছে, অনেকেই বলেন যে ভাই ভুট্টার সাইজ যদি বড় হয় সেক্ষেত্রে কী হবে। এইখানে যে কন্ট্রোলারগুলো, এই কন্ট্রোলারগুলো থেকেই আপনার কিন্তু ভুট্টা যদি বড় সাইজ হয় তখন উপরে যাবে, যদি ছোটো সাইজ হয় নিচে যাবে। এই যে সিস্টেম কিন্তু এটাই, একবারে সহজ, এক স্থান থেকে অন্যদিকে। আর এদিকে যদি আপনারা খেয়াল করেন যে ভুট্টাটা কোথা থেকে বাইর হবে, এইখান থেকে কিন্তু আপনার ভুট্টাটা বের হবে, এখান থেকে পড়বে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। দর্শক, এই যে আপনারা দেখছেন যে ভুট্টার মোসাগুলা একদম কিন্তু ক্লিয়ার, কোনো ধরনের মোসার মধ্যে কিন্তু ভুট্টা নাই। আবার এদিকে যদি আপনারা দেখেন, এই যে ফ্রেশ ভুট্টা, একটা ভুট্টা কাটে নাই, ছিলে নাই, কোনো সমস্যা নাই।